I'm here when you need my.
Morning everyone, এখন বাজে হচ্ছে আটটা দশ। আমি ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছি। আর এই যে একদম বিছানায় পড়ে আছে, জানলা খুলে দিয়েছি দোয়েল, এই দোয়েল জানলা খুলে দিয়েছি।
হুম।
এই দেখো মাথাটা শুধু বাকি ছিল, ঢাকিয়ে দিল সেটাও। কখন উঠবে?
একটু আগে।
যাই হোক, আমি গাছগুলোতে জল দিই। কালকে এগুলোতে জল শুকিয়ে গেছে বলেছিলাম, তারপর আর জল দেওয়া হয়নি। এগুলোতে আজকে জল দিতে হবে। তারপর উপরে ছাদে গিয়ে দেখবো স্ট্রবেরি গাছে জল আছে কিনা। আমি এই যে ছাদে চলে এসেছি, এই স্প্রেটা নিই অনেকদিন পরে। আমি সচরাচর এটা দিয়ে জল দিই না, আমি তো মগে করে দিয়ে দিই। দোয়েল বলে যে এটা দিয়ে দেবে জলটা, তাহলে পুরো প্রপারলি পাতাগুলোতেও পাবে আর সব জায়গায় পাবে। আচ্ছা, এখানে দেখলাম কি জল আছে। দেখো স্ট্রবেরি গাছটাতে অলরেডি জেঠু জল দিয়েছে, আমি তাহলে জল দেবো না। আর ক্যাপসিকামগুলো বলছি তুলবো তুলবো, আর একদিনও তোলা হচ্ছে না, কারণ বিকেলে ছাদে এলেও আমি ঘুরে পালিয়ে যাচ্ছি, আর নয়তো ছাদে আসা হচ্ছে না। উফ, এই যে দশটা ফুলের গাছটা দেখতে পাচ্ছ, এই যে ঝাঁকড়া হয়ে হয়েছে, এটা শুধু গ্রীষ্মকাল আসার অপেক্ষায়। এখানে যা ফুল হবে না, গাছ দেখা যাবে না। এখনই বুঝতে পারছি কত কুঁড়ি এসছে, আর গাছটা পুরো ঝাঁকড়া হয়ে গেছে। এইটা তারপর অলরেডি একটা রেন লিলি ফুটেছে দেখো পিঙ্ক কালারের, তাই পাম্প নেই। ছাদে ঠান্ডা হাওয়া দিচ্ছে, বাপরে বাপ, আমি পালাই আগে। চান করবো যেহেতু, সেহেতু আমি জামা কাপড়গুলো তুলতে এলাম ছাদে, আর গাছগুলোতেও দেখতে এলাম যে জল আছে কিনা। দেখে নিয়েছি সব জল ঠিকঠাক আছে। বাপরে বাপ, কান ফান পুরো জমে যাচ্ছে, পালাই। আর আজকে ফুল ফোটেনি, দুঃখের বিষয়, ফুল ফোটেনি। ইভেন সাদা জবাগুলো একটাও ফোটেনি। আমি জানি না কি হবে। যাই জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে চলে যাই। বলছিলাম যে কি জানলাটা খুললে হয়তো ঠান্ডায় দোয়েল ঘুম থেকে উঠে পড়বে, কিন্তু এই ব্যাটা তো ঘুম থেকে উঠার নামই নিচ্ছে না। এদিকে আমি ফ্রিজ হয়ে যাচ্ছি, এত ঠান্ডা হাওয়া আসছে জানলা থেকে। তাই জানলাটা লাগিয়েই দিলাম, তার থেকে লাইট জ্বেলে রাখবো। বাপরে বাপ, ও পুরো লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে, আর আমি এখানে ঠান্ডায় কাঁপছি। স্নান হয়ে গেছে আমার, ভারী ঠান্ডা লাগছে বাপরে, হাওয়া দিচ্ছে না। ফুল তুলতে এসেছি কিন্তু কিছু লাভ নেই, কারণ ফুল হয়নি আজকে। আর যে ফুলগুলো হয়েছে সেগুলো একটাও ফোটেনি, যেমন ওই সাদা ফুলটা একটাও ফুল ফোটেনি, দেখলে অবাক হয়ে যাবে। এই যে একটাও সাদা ফুল ফোটেনি, এই দেখো সব কুঁড়ি কুঁড়ি হয়ে আছে। প্লাস পিঙ্ক ফুলটাও ফোটেনি। আর এদিকে জানি না, দেখা যাক, এগুলো দিয়ে কাজ চালাতে হবে। আমার কাছে আর কিছু উপায়ও নেই, কারণ কি আমাকে তো বেরোতে হবে কলেজের জন্য, আমি আর বেশি দেরিও করতে পারবো না, সে কারণে। ও পিঙ্ক কালারের ফুল একটা ফুটেছে, ভাগ্য ভালো। আর এখানে দেখো এই ফুলগুলোও ফোটেনি, এই সাদা সাদা ফুলগুলো। এই দেখো ফুলের অবস্থা আজকে একদমই নেই বলতে গেলে, ফুল ফোটেই নি আজকে। সাদা ফুলগুলো ফুটলে তাও আমার কাজ হয়ে যেত, কিন্তু একটাও সাদা ফুল ফোটেনি। এটা দিয়ে কাজ চালাতে হবে, নেই একদম কিছুই নেই। এই যে
শীতকালে ঘুম কিছুদিন ছাড়তে চায় না, মাছগুলো খাচ্ছে এরকম করে। আরে বাপরে, খিলে ফিলে সব খাবে। কি গেল, ক্যা করেগা?
চলো Capsicum.
এই বাবা ঝুড়ি নিয়ে যাচ্ছে যেন, কত capsicum হয়েছে। ওই দেখো কিরকম চিৎকার করেছে দেখেছো?
এই কাঁচি আনলে ভালো হতো না কি গো? এই দেখো বড় বড় হয়েছে না,
না বড় হয়েছে, ওই দুটো তুলে নিবে।
সব কটা পেড়ে নেবো না, যেগুলো একটু ছোট ছোট সেগুলো রেখে দিই, এটা যেমন ছোট আছে,
হ্যাঁ গো, আচ্ছা তাই করো। ঘরে capsicum, হ্যাঁ সাকসেস। খেয়ে দেখি কেমন লাগছে।
কিন্তু কালার হলো না যে।
কালার কি করবে এরা সব, এরাও তো জেনে বসে নেই না।
এই এইগুলো কমপ্লেন করবো আমি, দাঁড়াও।
ওই যে কালারটা হচ্ছে দেখো না, হলুদটা বড় হচ্ছে গো, ওই তো হলুদটা বড় হচ্ছে।
কি বাবা এইটা তো বিরাট টাইম লাগাচ্ছে, তো গাছই বড় হয়নি।
হ্যাঁ হ্যাঁ টাইম লাগাবে, এটা কচি তো টাইম লাগাবে।
এই দুটো তুলে নেবো,
ওইটা তুলে নাও, নাহলে নষ্ট হয়ে যাবে। শিশির পড়ছে না।
শিশিরেই তো হয় গো এগুলো।
আস্তে আস্তে আস্তে
ও এটা থেকে আবার দাঁড়াও
ঘুরিয়ে নিচ্ছ।
ঘুরিয়ে নিচ্ছি।
আচ্ছা নাও, ঘুরিয়ে নাও, হয়েছে, হো গয়া।
হ্যাঁ ছটা capsicum.
আরে বাপ রে বাপ,
এগুলো সে capsicum না, আমার মনে হচ্ছে কি বলতো কাশ্মীরি মির্চ।
এটা একটু লম্বা হয়ে গেছে।
এইটা capsicum এর সাইজে একটু বড় হতো আর কি, আমার মনে হয় জায়গা।
হুম, হাতে এটা কি লিখেছে গো?
আর কিছু লিখিনি গো, জেবড়ে চিপে নি কালি আছে কিনা দেখার জন্য।
ওই দেখো,
এই এসো, ওই দেখো কি এতটা ভাত নিয়েছি। আগের দিনও তুমি হচ্ছে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করতে গিয়ে খেতে বসোনি।
খাও না তুমি,
এসো এসো।
খেতে হবে, খিদে পাচ্ছে না তো।
হুম, এই যে এটা পমফ্রেট মাছের ঝাল, তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা নাড়াচ্ছ কি? পমফ্রেট মাছের ঝাল, আর এটা হচ্ছে সেই গাং, কি মাছ, গাংধারা, গাংখাড়া মাছের ঝাল আগে।
গান খাড়া।
চলো এসো। দশটা চল্লিশ বাজে, আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো আমি। দোয়েল এখন বাড়িতে আছে, কারণ ও সন্ধ্যেবেলা ডিউটি যাবে। হ্যাঁ নাইট শিফট। চললাম, টাটা টাটা।
টাটা, সাবধানে যাও।
আমি বেরিয়ে গেছি, হেঁটে হেঁটে হাঁসপুকুর অব্দি যাচ্ছি, দেখি কাকু এলো কিনা। চলে আসার তো কথা, দুদিন তো আগেই চলে এসেছিলো কাকু, দিয়ে এসে দাঁড়িয়েছিল। টোটোতে উঠে গেছি, আর এখন যেহেতু স্কুল অফিসের টাইম না, প্রচন্ড ভিড় রাস্তায়।
কলেজে ঢুকে গেছি। এই যে আমাদের হল রুমে পড়েছে তুলসী, কেমন লাগছে? আলো জ্বালা। আমরাই মনে ফার্স্ট নাকি রে? আমরাই ফার্স্ট। সুইচ কই?
সকাল সকাল দুবার ব্ল্যাক কফি খাওয়া হয়ে গেল। আর জিনিসপত্রগুলো এখানেই রেখেছি, দেখি এবারে এটা কি হলো, এটা অক্সিজেন চলেনি কেন আবার? সমস্যা কি, এরা কি চায়? জলের পরিমাণটা বেশি হয়ে গেছে নাকি? তো এই অ্যাকোয়ারিয়ামটা হচ্ছে জলের পরিমাণটা বেশি হয়ে গেছে, আর কিছু না। ঠিক আছে, করে দিয়েছি, চলছে। অফ হচ্ছে না, জলের প্রেশারটা বেশি হয়ে গেছে, ফিল্টারের নিচে বেশি হয়ে গেছে, ঠিক হয়ে যায়গা, कोई दिक्कत नहीं है। আর এই গাছগুলো যে কী হচ্ছে কি জানে, এই গাছগুলো ভগবান জানে। হয়ে নিয়েছি। আজকে চুলটা ধরিনি, ঠান্ডা ঠান্ডা লেগেছে হালকা, কালকে জল ঘেটেছি অনেক। রিমুর জন্য ব্রেড আর পাউরুটিটা করে রেখে দেবো, আর আমি খেয়ে নেবো। স্প্রিং অনিয়ন আর যা যা লাগে দিয়ে দিয়েছি, ব্রাউন ব্রেড আছে, আমি খেয়ে নেবো। আমার জন্য একটা ডিম আমি ভেজে নিয়েছি, আর হচ্ছে সঙ্গে আছে রসুন। এটা কি? এটা খাবো না আমি, একটুখানি ভাত নিয়ে নিই, ডাল আছে খেয়ে নেবো, বেশি নেবো না। बस हो गया मेरा ये, और डाल लेना है, बस हो गया।
বাড়ি ফিরছি, সাড়ে তিনটে বাজতে যায়। আর দেখো রাস্তায় কত ভিড় আজকে, বাপরে কত লম্বা। থেকে নেমে গেছি, এবার হেঁটে হেঁটে যাচ্ছি। ঘরে এসে একটু ফ্রেশ হয়েছি। দোয়েল আমাকে বলছে যে খাবার বানানো আছে যাও। আমি বলে গেছিলাম আজকে সকালে, বাবা ল্যাংচাও বের করে রেখেছে যেটা আমার খেতে ইচ্ছে করছে না। ডিম পাউরুটি টোস্ট, ঠিক আছে। খিদে পাচ্ছে, এখন আর বিচার করার সময় নেই, ভালো মন্দ। সাড়ে ছটা বাজে, একটু বেরাবো, বাইরে একটু কাজ আছে।
হুম
একটা শাড়ি আছে যেটা আমার একদম পুরো নোংরা হয়ে গেছে, ওটাকে ড্রাই ওয়াশ করতে হবে।
করে নিচে
বেরোই না বলে বুঝতে পারি না, বাইরে কিন্তু ভালোই ঠান্ডা আছে।
করে
দোয়েল যখন ডিউটি থেকে ফিরে তখন বলে যে কি পুরো ফ্রিজ হয়ে গেলাম, কিন্তু আমি তখন বলি যে কি দূর বাইরে আর কোথায় ঠান্ডা, এই তো।
হ্যাঁ।
বলে কি বাইরেটা একবার বেরোও বুঝতে পারবে। আজকে অনেকদিন পর কেক কুইনে এলাম, আর শাড়িটা দেওয়ার কথা ছিল, ওটা নিয়েই চারদিকে ঘুরে যাচ্ছি। দেখি একটু পেস্ট্রি নেবো, অনেকদিন নেওয়া হয়নি। আমি হচ্ছে কাপ কেক চারটে নিলাম আর ডোনাট চারটে নিলাম। এই যে শহরে ঢুকে গেছি, আর ফেরার সময় যে দুটো চার্ট পেপার নিল কালো রঙের, কারণ ওই যে ব্যালকনিতে যে আমাদের অ্যাকোয়ারিয়ামটা আছে ওইটা না রোদ পায়, রোদ পেলে ওখানে কী হয় বলো তো, অ্যালগি ফরমেশন হয়ে যায়। তো কী করবে, ব্ল্যাক কালারের চার্ট পেপারটা ওইটা ভালো করে শেপ করে কেটে লম্বা লম্বি পেছন দিকটা আর সাইডে যে দিকটা দিয়ে রোদ পড়ে ওই দিকটা চিটিয়ে দেবে।
মনে হয় আরেকটা নিলে ভালো হতো বলো।
এই দুটোতে হয়ে যাবে আশা করছি, নাহলে পরে নিয়ে আসবে।
ঠিক আছে দেখছি। হুম,
যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এখন একটু বসি। পৌনে দশটা বাজতে যায়, এই যে রান্নাঘরে এসছি, খাওয়া দাওয়ার দেখছি কি আছে না আছে। দোয়েল হচ্ছে মাটনটা, মাটনটা গরম করছে, মাটনটা অল্প আছে, ঠিক আছে শেয়ার করে নেবো।
তুমি মাটন কেন খাবে না? তাতে কি হয়েছে?
মাটন মাটন দিয়ে ও মুড়ি খাবে বলছে। আর আমার এখানে দেখলাম এই যে দেখো চিংড়ি মাছ আর হচ্ছে লাউ ডাঁটা আর কাঁচকলা দিয়ে ঝোল আছে, থানকুনি পাতা দিয়ে। ভাত ভাত আছে এই যে অল্প, যেটা ওই সময় খেয়েছিল বেঁচেছে।
একটু সর।
আমি এখান থেকে অল্প ভাত নিয়ে গরম করে নেবো মাইক্রোওয়েভ। ভিডিওটা এই পর্যন্তই, খাওয়া দাওয়ার গরম হচ্ছে, খাওয়া দাওয়া করে নিই। দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night. কি গো তোমার মাটন গরম হলো?
ইয়েস,
আরে বাবা, তো অনেক ধোঁয়া উঠছে গো, বহুত গরম হো গয়া।
বহুত গরম হো গয়া।
চলো আমি আমার ভাতটা ঢুকিয়ে দিই।
হুম, দাদা।